সুপ্রিয় ভিউয়ার্স, বাইক ব্লগ নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি হঠাৎ করে আপনি চালিয়ে মজা পাচ্ছেন না, আপনার বাইক থেকে আপনি ভালো মাইলেজ পাচ্ছেন না, আপনার বাইকটি রাইড করার সময় বারবার বন্ধ হয়ে যাচ্ছে, আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, কোন কাজগুলি করতে হবে, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। সর্বপ্রথম আপনাদের টেপিট অ্যাডজাস্ট করতে হবে ফিলার গজ দিয়ে। হাত দিয়ে টেপিট অ্যাডজাস্ট করলে কিন্তু বাইকের পারফরমেন্স নষ্ট হয়ে যায়। আপনার বাইকটি রাইড করার সময় অনেক বেশি মজা পাওয়ার জন্য অবশ্যই ফিলার গজ দিয়ে আপনার বাইকের টেপিট অ্যাডজাস্ট করবেন, সেক্ষেত্রে আপনার বাইকটি চালিয়ে আপনি অনেক বেশি মজা পাবেন। ইনটেক বাল্বের মাপ রাখতে হবে zero point zero five M M. আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফিলার গজ দিয়ে ইনটেক বাল্ব অ্যাডজাস্ট করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা এক্সজস্ট বাল্ব অ্যাডজাস্ট করতেছি। এক্সজস্ট বাল্বের মাপ রাখতে হবে zero point ten M M. তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা zero point ten M M feeler gauge দিয়ে এক্সজস্ট বাল্ব অ্যাডজাস্ট করে নিচ্ছি। দুই নম্বর বিষয়, দুই নম্বর বিষয়ের মধ্যে যে কাজটি আমাদের করতে হবে সেটি হচ্ছে স্পার্ক প্লাগ। আপনার বাইকের স্পার্ক প্লাগ অবশ্যই খুলতে হবে। আপনার বাইকের স্পার্ক প্লাগ খুলে আপনার দেখতে হবে স্পার্ক প্লাগের কন্ডিশন কেমন আছে। যদি স্পার্ক প্লাগের কন্ডিশন যদি ভালো না থাকে সেক্ষেত্রে স্পার্ক প্লাগ সার্ভিস সেন্টার থেকে পরিবর্তন করে নেবেন। আর যদি স্পার্ক প্লাগ দেখতেছেন ভালো আছে সেক্ষেত্রে পরিষ্কার করে আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ জিরো পয়েন্ট সেভেন থেকে zero point eight M M এর ভিতর রাখবেন। সেক্ষেত্রে আপনার বাইকটি চালিয়ে আপনি অনেক বেশি মজা পাবেন এবং বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্পার্ক প্লাগ দেখলাম, স্পার্ক প্লাগের কন্ডিশন ভালো আছে। স্পার্ক প্লাগ আমরা স্পার্ক প্লাগের গ্যাপ পিলার গজ দিয়ে মেপে আমরা আবার বাইকের মধ্যে লাগিয়ে নিচ্ছি। তারপর তিন নাম্বার বিষয়, তিন নাম্বার বিষয়ের মধ্যে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এয়ার ফিল্টার অথবা এয়ার ফিল্টার ফোমটি আমাদের দেখতে হবে কি অবস্থা আছে, কি ময়লা হয়ে গেছে নাকি নষ্ট হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এয়ার ফিল্টার বক্সটি খুলে নিচ্ছি। ওয়াও, এয়ার ফিল্টার ফোমটি খুলে নিলাম, একদম ধপধপে ফকফকে একদম পরিষ্কার আছে। তো সেক্ষেত্রে এয়ার ফিল্টার আমাদের আর কিছু করতে হচ্ছে না। যদি এয়ার ফিল্টারটি যদি ময়লা হয়ে যায় সেক্ষেত্রে কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করে হালকা অয়েল দিয়ে আবার লাগিয়ে নেবেন। আর যদি পরিবর্তন করার দরকার হয় সেক্ষেত্রে আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে পরিবর্তন করে নেবেন।
আপনার বাইকটি চালিয়ে যদি মজা না পান, আপনার বাইক থেকে যদি মাইলেজ কম পান, আপনার বাইকটি চালানোর সময় বারবার যদি বন্ধ হয়ে যায়, আপনার বাইকের ইঞ্জিন যদি অতিরিক্ত হিট হয়ে যায়, সেক্ষেত্রে এই তিনটা বিষয় অবশ্যই আপনারা চেক করবেন। আপনার বাইকের একশো পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার বাইকটি চালিয়ে আপনি অনেক বেশি মজা পাবেন। আর যারা অন্য অন্য কোম্পানির বাইক ব্যবহার করেন, আমি আপনাদের বলবো আপনারা আপনার বাইকটি নিয়ে আপনার বাইকের সার্ভিস সেন্টারে যাবেন, এই তিনটি কাজ করে নেবেন। আর চেষ্টা করবেন প্রতি তিন হাজার কিলোমিটার পর পর এবং তিন মাস পর পর আপনার বাইকের সার্ভিস গ্রহণ করার জন্য। সেক্ষেত্রে আপনার বাইকটি চালিয়ে আপনি অনেক বেশি মজা পাবেন, আপনার বাইকটি দীর্ঘদিন ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।